আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, jagorik-এর নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, নতুন কারিকুলামে তোমাদের নবম শ্রেণীতে আলাদা বিভাগ ছিল না, আলাদা বিভাগ বাদ দেওয়া হয়েছিল। কিন্তু সরকার পতনের পর যখন সরকার পরিষদ পরিবর্তন হয়, শিক্ষা উপদেষ্টা নতুন আসেন, তিনি বলেছেন যে নবম শ্রেণী থেকে আবারও আলাদা বিভাগ শুরু হবে। এখন আমরা এই সম্পর্কে বিস্তারিত জেনে নেই। তোমরা দেখতে পাচ্ছ একটি নিউজ আমি ওপেন করেছি। এর শিরোনামে বলা হয়েছে নবম শ্রেণী থেকে আবারও আলাদা বিভাগ থাকবে, শিক্ষা উপদেষ্টা। শিক্ষা উপদেষ্টা এই তথ্য দিয়েছেন। শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, নবম শ্রেণী থেকে আবারও বিষয়ভিত্তিক অর্থাৎ মানবিক, বিজ্ঞান এবং বাণিজ্য বিভাগ আলাদা থাকবে। বুধবার ২১ আগস্ট বিকেলে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। তিনি বলেন, নতুন বছরের পাঠ্যপুস্তকের মলাটসহ ভেতরের বিষয়বস্তু পরিবর্তন করা হবে। শিক্ষার্থীরা, নতুন বছরে অর্থাৎ ২৫ সালে তোমরা যে বইটি পাবে সেখানে মলাটসহ অর্থাৎ তোমাদের বইয়ের উপরের যে পেজটা থাকে সেটা সহ ভিতরের বিষয়বস্তু পরিবর্তন করা হবে। শুধু উপরের অংশ না, তোমাদের বইয়ের ভিতরের অংশ পরিবর্তন করা হবে। শিক্ষাক্রম সংস্কারের প্রাথমিক পদক্ষেপ নিতে হবে। যতটুকু সময় পাওয়া যায় আমরা এই শিক্ষাক্রম সংস্কারে পদক্ষেপ নেব। নতুন কারিকুলামের আগে নবম শ্রেণীতে মানবিক, বিজ্ঞান এবং বাণিজ্য এই তিনটি বিভাগ ছিল আলাদা আলাদা, কিন্তু নতুন কারিকুলামে এই তিনটি বাদ দেওয়া হয়েছিল। কিন্তু এখন যে কারিকুলাম চলছে বা এখন যে কারিকুলাম নিয়ে আসা হয়েছে সেখানে এই তিনটি বিষয় আলাদা করে থাকবে। তোমরা ২০২৫ সালে নতুন বই পেয়ে যাবে, সেখানে দেখবে আগের মতোই মানবিক, বিজ্ঞান এবং বাণিজ্য বিভাগ রয়েছে। আর নতুন যে বইগুলো আছে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত সেগুলো পরিবর্তন করা হবে। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিও এখানেই। শিক্ষা উপদেষ্টা যদি নতুন কোনো তথ্য দেন বা শিক্ষা মন্ত্রণালয় থেকে যদি নতুন কোনো তথ্য আসে, তাহলে তথ্য আসার পরপরই আমরা এই jagorik YouTube চ্যানেলে ভিডিও আকারে আপলোড করব। শিক্ষার্থীরা, সেই গুরুত্বপূর্ণ নতুন তথ্য পেতে আমাদের এই jagorik YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।